সবাইকে নমস্কার। এই রক্তদান শিবিরে এসে খুবই ভালো লাগছে। মহৎ উদ্যোগ তো বলতেই হবে, কারণ এই ভরা গ্রীষ্মে রক্তের আকাল দেখা দেয়, তার জন্য আমি সংগঠকদের সাধুবাদ জানাই। এইরকম একটা রক্তদান শিবির যেখানে স্বেচ্ছায় মানুষ এবং বাড়ি থেকে গৃহবধূরাও এসে রক্তদান করছেন আনন্দ সহকারে, এইরকম পরিবেশ কিন্তু পাওয়া যায় না। কারণ আমাদের থানার তরফেও বা কলকাতা পুলিশের তরফেও যে প্রবাহ রক্তদান শিবির আছে আমরা করি। প্রত্যেক শনিবার আমাদের বিভিন্ন ইউনিটে, থানায়, ট্রাফিক গার্ডে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আমাদের গত শনিবারই ছিল সিথি থানায়, সেখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এইভাবে ভলেন্টারিলি মানুষজন আসছে এবং রক্তদান করছে, এটা দেখে আমার সত্যিই খুব আমি আপ্লুত। অনেক শুভেচ্ছা রইল প্রেমাঙ্কুর এবং টিমকে। এই অনুষ্ঠানটাকে সুচারুভাবে পরিকল্পনা করে এই অনুষ্ঠান রূপায়ণ করেছে, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্থানীয় প্রশাসনের তরফ থেকে। স্থানীয় থানার ওসি হিসেবে আমি ধন্যবাদ জানাচ্ছি প্রেমাঙ্কুর এবং তার টিমকে। সবাইকে শুভেচ্ছা রইল এবং রক্তদান যারা রক্তদাতা তাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই আমাদের থানার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী সৈকত নিয়োগী মহাশয়কে আমাদের মধ্যে তিনি উপস্থিত হয়েছেন। আমরা এই এলাকার পাঁচটি সংস্থা একযোগে আজকের এই রক্তদান শিবির আয়োজন করেছি। সকাল থেকে অনেক মানুষ এসে রক্তদান করেছেন, এখনো চলছে এই রক্তদান শিবির, আরও বেশ কিছু সময় ধরে চলবে। আমাদের এই সংস্থাগুলোর পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই শ্রী।